আজ আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছি। পরিবেশ রক্ষার স্বার্থে এবং নিজেদের বাড়িকে সুরক্ষা রাখতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি। বিষয়টি হল, বজ্রবিদ্যুৎ থেকে রক্ষা পেতে হলে প্রত্যেককে তার বাড়িতে নারকেল গাছ, সুপারি গাছ, তাল গাছ এবং তুলসী গাছ লাগান। প্রথমত নারকেল গাছ। নারকেল গাছ বজ্রবিদ্যুৎ থেকে রক্ষা করে। এই গাছ আপনি বাড়ির ঈশান কোণে অথবা দক্ষিণ কোণে লাগান, তাহলে বজ্রবিদ্যুৎ থেকে রক্ষা পাবেন। দ্বিতীয়ত সুপারি গাছ। এই গাছ আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম অথবা পূর্ব দক্ষিণ দিকে লাগান, তাহলে আপনার বাড়িতে কখনোই বজ্রবিদ্যুৎ আঘাত হানবে না। তৃতীয়ত তাল গাছ। এই গাছটিও বজ্রবিদ্যুৎ থেকে প্রচণ্ডভাবে রক্ষা করে। এটি আপনি বাড়ির যে কোনো জায়গাতেই লাগাতে পারেন, সেটা আপনার বাড়ির ভৌগোলিক পরিমাণের ওপর। এছাড়া চতুর্থ হচ্ছে সবথেকে ধন্বন্তরী ঔষধ এবং ধন্বন্তরী রক্ষক আমাদের পরিবেশকে বাঁচিয়ে রাখে, সেটা হলো তুলসী গাছ। এই তুলসী গাছ বহু রোগের নিরাময় করে এবং প্রচণ্ড অ্যান্টিঅক্সিডেন্ট। তাই তুলসী গাছ বাড়ির যে কোনো প্রান্তে আপনি লাগাতে পারেন। তুলসী গাছ বজ্রবিদ্যুৎ থেকে প্রচণ্ডভাবে রক্ষা পায় এবং বাড়ি ছাড়া আপনার পাড়ায় পাড়ায় একটা করে তাল গাছ বা নারকেল গাছ বা সুপারি গাছ লাগান রাস্তার মোড়ে মোড়ে, তাহলে সেই পাড়াতে আপনার কখনোই বজ্রবিদ্যুৎ আঘাত হানবে না। ধন্যবাদ।